কথা বলবো না। গাইজ এখন আমরা কাস্টম খেলতে যাচ্ছি, কারণ আমি অবজার থেকে খেলা দেখবো। এই কাস্টমটা বানিয়ে নিই। আমার দুই ফ্রেন্ড, তাদের মধ্যে ঝগড়া লেগেছিলো, আমি জিতবো আমি জিতবো, তাই ওদেরকে একটা কাস্টম খেলাবো। আমি কাস্টমটা বানাই, রেড দিচ্ছে, থাম আমি কাস্টমটা বানিয়ে নিই। ওখানে তো আমার পাশেই বসে আছে।
আব্দুল্লাহ কষ্ট মনে হচ্ছে, দাঁড়া
কাস্টমগুলো ভালো করে বানিয়ে নিই। আপনারা যারা কাস্টম বানাতে পারবেন না তারা ভিডিওটি শিখে নেবেন। এখন 4 রাউন্ডেরই কাস্টম থাক। আমার
দাঁড়া, কাস্টম বানা।
কাস্টম জুম করা ছিল না,
আমি তো
এবার তাড়াতাড়ি বানাই। তারা বলছে তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি। রোহান তুই কি জিততে পারবি কাস্টমে?
ওকে হেড মারি দিত।
ইএমপি দিব
হ্যাঁ, এমপি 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 দিয়েই তোকে খুব দেবো।
7 রাউন্ডে নাকি স্যার?
4 রাউন্ডে দিও ওই নোংরার সাথে।
গাইজ আমাদের কাস্টমার নয় কিছু, ওদের দুজনকে ডাকবো। আমি কিন্তু অবজারে চলে যাবো ডেকে। আপনাদের ম্যাচটা এনজয় করেন। রোহান আই রোহান ঘুরবে কেন তুই?
দাঁড়া, মেরে ফেলে।
এই যে বিটুকে রোহান, তুই এবার যা, আমি অবজারে চলে যাই। সবাই কি রেডি?
হ্যাঁ আমি রেডি রেডি রেডি। এটা কে আসলে? এটা কে এলো?
কিক মারো কিক মারো।
এটা কে? কিক মারো ওকে, কিক মারো। হ্যাঁ স্টার্ট দিয়ে দাও। ইয়েস, ওকে তো জিরো ফেলে দেবো।
হ্যালো গাইজ, আমাদের কাস্টমারটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমার ছোটো ভাইয়ের রিয়াকশনটা তো আপনারা দেখলেনই, ও খুবই এক্সাইটেড ওকে কাস্টম হারানোর জন্য। ওর কাছে কিন্তু ক্রিমিনাল, কোবরা, MP40 সব কিছুই আছে। তো কি আমার রোহান পারবে ওর সাথে জিততে? তো দেখা যাক, কাস্টমার ঢোকাচ্ছে না কেন।
ওকে একটা দিও।
এটা কিন্তু ওই প্লেয়ারটা, আর এটা রোহান। রোহান 200টা ইউএমপি নিয়েছে ডেজার্ট। ও কিন্তু ইউএমপি দিয়ে ভালো খেলে, 200টাও দিয়ে ভালো, কিন্তু খালি MP40 নিয়েছে। এ কি নিট নেই? রোহন যাচ্ছে, ও কিন্তু আসতে MP40 নিয়ে। ভাই সাব, আমার নেটটা একটু খারাপ গাইস, নেট ছুটেছে। দেখলেন গাইস কি অসাধারণ একটা টু শটারের শট। আর আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি এই ভিডিওটার পরে ভিভেস কীভাবে পাবেন এর একটা ভিডিও বানাবো, ওই ভিডিওটি আপনারা দেখতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। রনি কিন্তু অসাধারণ একটা টু শটারের হেডশট মেরে ওর প্রথম রাউন্ড জিতে গিয়েছে। এবার কিন্তু ও টু শটা মানে M8087, MP40 এবং ডেজার্ট নিয়ে নিয়েছে। এ কিন্তু এবং ওপি মুভমেন্ট দেখাচ্ছে, রোহান ওপি মুভমেন্ট দেখাচ্ছে, গুলো মেরে মেরে আগে যাচ্ছে। ও কিন্তু উঠেনি, ও এখানে লুকিয়ে আছে। গাইস এত ভয় গাইস। রোহান কি ওকে দেখতে পেয়েছে আদৌ? ও কিন্তু এখানে ইমোট মারবে, আপনাদের কাছে দেখাচ্ছে না। ও কিন্তু এখানে লুকিয়ে আছে MP40 নিয়ে। সে কিন্তু এখানে এখনো লুকিয়ে আছে রোহান, দেখেন সিঁড়ির উপর দিয়ে। এ কি জুনে মরবে? না না, রোহান হেডশট মারার ট্রাই, ওপি মুভমেন্ট, UMP হাতে নিয়েছে, একটি UMP এবার শট দেখতে যায়। ও এবার UMP headshot দেখতে যায় রোহান। ও কিন্তু জুনে মরবে ভাই, দেখছেন গুদুর জাদু এগুলা। কিন্তু এ রাউন্ড কিন্তু হেরে গেল। এর কাছে টু শটারও ভালো স্কিন আছে, ডবল ড্যামেজ। একটা লাইক দিয়ে দিই। এ কিন্তু আবার ওই গানই নিয়েছে রোহান। এবার UMP AWM কেউ নেবে না, ও AWM নিনি। আর ভিডিও কেন ইয়া হয়ে যায়। এদিকে আসতেই কিন্তু সরাসরি রাশে চলে যাচ্ছে।
ওই লুকিয়ে আছে রোহান, যাচ্ছে, ওকে দেখতে কি পেয়েছে? রোহান ডেজার্ট নিয়ে ঘুরছে দেখছি আমরা। ডেজার্টের কি ওয়ান টেপ পাবো দেখতে আমরা। ওর কাছে কিন্তু কোবরা দেখেন ধরার সাথে সাথে কত ড্যামেজ খেয়েছে। রোহানের একটা মেডিকেট করা উচিত। এই রাউন্ডটাও কিন্তু রোহান হেরে গেল। কে জিতে আসলে দেখা যাক, রোহান নাকি নীল, কে জিতে এটাই দেখছি আমরা। রোহান কি নিয়েছে? এম। রোহান কিন্তু AWM ভালো চালাতে পারে, মানে স্নাইপার জাতীয় গান। রোহান এপার দিয়ে যাচ্ছে, দেখি রোহান জিততে পারবে নাকি না। এবার রোহানের কাছ থেকে একটা ডেজার্টের ওয়ান টেপ দেখতে চাই আমরা। রোহান পারবি তো?
এরা আমি হেডশট মেরেই দেবো।
তুই কেন, তুই দুই রাউন্ড হারলি কিভাবে?
আমার নেটের প্রবলেম, তার জন্য নাহলে ওকে আমি 07-এ 04-এ দিতাম।
রোহান কিন্তু বলছে ওই কোথায়, ও কিন্তু ওইদিকে আছে, কিন্তু আমি বলবো না রোহানকে, কারণ এতে কাস্টম চলছে। ও কিন্তু যাচ্ছে, কিন্তু ওকে খুঁজেই পাচ্ছে না ভাই। ভাই ওই কোথায় দেখছি ঘরের ভিতর, কিন্তু আমি রোহানকে বলবো না। রোহান আমাকে বলছে ওই কোথায় ভাইয়া বল দাও কোথায় রোহান। রোহান একটা মেডিকেট করে নিল, ও কিন্তু গুলাল মারছে।
রোহান ডেজার্ট নিয়ে হেডশট মারার ট্রাই। গাইস রোহানকে কিন্তু আবারও হেডশট মেরে দিয়েছে কোবরা দিয়ে। রোহান কি হেরে যায়? কি হবে এর ফল দেখা যাক। Next round is a final round, দেখা যাক কি হয় এর ফল। রোহান কি জিততে পারবে? আর দেও গাইস, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি নোটিফিকেশন করে দেবেন, কারণ আমরা যেই ভিডিও ছাড়বো আপনাদের কাছে চলে যায়। আর আপনারা কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি ভিভেস কীভাবে পাবো, আপনারা ভিভেস কীভাবে পাবেন, একটা ভিডিও ছাড়বো। আর ওই ভিডিওটি দেখতে হলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমি যে কোনো সময় ছাড়তে পারি, আমি ডেট দিতে পারবো না। রোহান এখানে হেডশট মারার ট্রাই, ও গাড়ির পিছনে লুকিয়ে মেডিকেট করছে, কিন্তু পিছন দিয়ে ঘুরে যাচ্ছে। যাই হোক, রোহানের পিছন দিয়ে ঘুরে যাচ্ছে। রোহান এদিকে দাঁড়িয়ে আছে। ও লেভেলের লুকাসুরি শট গাইস, ওকে ভাই, রোহান কিন্তু অলরেডি 2 রাউন্ড জিতে গিয়েছে। উডপেকার MP40 Rohan খুলওয়ার ফেলাতে চেষ্টা করছে। রোহান কিন্তু, রোহানের কাছে কোনো গানের স্কিন নেই। মেসেজ আসলো। হ্যালো গাইস, আমার ভিডিওটা অফ হয়ে গেছিলো। কাস্টম কিন্তু নীল জিতে গেছে আর রোহান হেরে গিয়েছে। কোনো দুঃখ নেই, রোহান বলেছিল জন্য ভিডিওটা অফ করে, ওর কাছে কোবরা আছে তাই পারলো না, তাই সব অজুহাত দিচ্ছে রোহান। গাইজ আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই বাই।